নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। আপনারা এই মুহূর্তে দেখছেন Soubhagger Disha ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন টপিক নিয়ে এসে উপস্থিত করি। নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত। Soubhagger Disha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত, সাদর আমন্ত্রণ। আজকে অনেক রকম টোটকা বলার চেষ্টা করব, কিন্তু সময় খুব কম, তাই কিছু টোটকা আপনাদের বলবো, খুব সাধারণ টোটকা এবং যে টোটকার মাধ্যমে কিছু রোগ, কিছু মানসিক যন্ত্রণা দূর হতে পারে। করে দেখুন, হাতে হাতে ফল পাবেন, গ্যারান্টি আমার। করতে হবে আপনাকে। আর যদি প্রোগ্রামটা ভালো লাগে বা যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। শেয়ার করলে হয়তো কিছু লোক উপকৃত হবেন। যেরমভাবে আমাকে ভালোবাসেন, আমি সেরমভাবে একটু ভালোবাসা চাই। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ছাড়া আমি অপরিপূর্ণ, তাই ভালোবাসাটা বারবার চাইব। চলে আসি সোজাসুজি টোটকাতে। টোটকাগুলো খুব ভালোভাবে শুনবেন। টোটকা, এইসব টোটকা আপনারা ইউটিউবে কোনো দিন শোনেননি। I am the first person যে আপনাদের কাছে এই ধরনের টোটকা তুলে ধরার চেষ্টা করি এবং অ্যাস্ট্রোলজিক্যাল এবং আয়ুর্বেদিক কানেকশানে আপনাদের জীবনকে স্বচ্ছন্দতা নিয়ে আসার চেষ্টা করি। তাই সোজাসুজি টোটকায় প্রায়শই শোনা যায় অনিদ্রা। যারা ইনসোমনিয়ায় ভোগেন, যারা অনিদ্রাতে মাঝে সাঝে শোনা যায় আমরা অনিদ্রায় ভুগছি, প্রচণ্ড পরিমাণ অনিদ্রা, কিছুতেই রাত্রে ঘুম আসতে আসে না, স্লিপিং পিল খাওয়া সত্ত্বেও রাত্রে ঘুম আসছে না। আচ্ছা, এই টোটকাটা একটু করে দেখুন তো কী করতে হবে। ছাগলের দুধ পাওয়া খুব মুশকিল, বা অনেকে আবার জোগাড়ও করে নিতে পারেন। ছাগলের দুধ আপনারা প্রত্যেকদিন শোবার আগে পায়ে একটু মালিশ করুন এবং বেশি করে পুঁই শাক খান। এমনভাবে পুঁই শাকটা খান যাতে পটি বা বাবলসের প্রবলেম না হয়, সেই জায়গাটা অবশ্যই লক্ষ্য করুন। ছাগলের দুধ পায়ে মালিশ করুন এবং প্রতিদিন পারলে প্রতিদিন বা একদিন ছাড়া গ্যাপ করে আপনার পেটের প্রবলেম যাতে না হয় সেই জায়গাটা গ্যাপ করে পুঁই শাক খান। আপনাকে আমি গ্যারান্টি দিলাম, এই কাজ যদি কন্টিনিউয়াসলি পনেরো দিন করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের ইনসোমনিয়া কেটে যাবে বা অনিদ্রা কেটে যাবে, আপনাদের স্লিপিং পিল খেতে হবে না, গ্যারান্টি আমার। ইউটিউবে প্রথমবার I am the first person যে আপনাকে এই ধরনের টোটকা দিচ্ছি, আপনাদের এই ধরনের টোটকা দিচ্ছি। আপনারা করে দেখুন, কোনো সাইড এফেক্ট হবে না। ছাগলের দুধ পায়ে মালিশ করতে বলছি, পুঁই শাক খেতে বলছি। পুঁই শাক তো আমরা সকলেই খাই, কিন্তু একটু নিয়ম করে সেদ্ধ করে পুঁই শাকটা খাবেন, তাতে প্রচণ্ড পরিমাণ তেল, নুন, ঝাল দেবেন না। দেখুন ঘুম এসে যাবে, অনিদ্রা কেটে যাবে এবং অ্যাংজাইটিও কমে যাবে। পরবর্তী টোটকা, শিশুরা রাত্রিবেলা দেখবেন চমকে চমকে ওঠে, রাত্রিবেলা ঘুম থেকে উঠে পড়ে, জেগে পড়ে। মা বাবারা ঘুমোচ্ছে, হঠাৎ করে কান্নার আওয়াজ, শিশু জেগে গেছে। কি করবেন? মাথার কাছে একটু ফিটকিরি রেখে দিন, একটু সবুজ কাপড়ে ফিটকিরি বেঁধে মাথার কাছে ঝুলিয়ে রাখুন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, শিশু ভয় পেয়ে কেঁদে রাত্রিবেলা উঠে পড়বে না। আপনারা করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর যাদের ছোট ছোট খাট, বাচ্চা শিশু খাটেতে ছোট আলাদা খাটে শুয়ে থাকে, তাদের খাটটা সকালবেলা উল্টো করে রাখুন, সোজা করে রাখবেন না, তাতেও কিন্তু রেজাল্ট পাবেন। খাটটা ছোট খাট যেটা বাচ্চাদের ছোট খাট খাটের সঙ্গে লাগানো থাকে, সেই খাটটাকে উল্টে দেওয়া যায়, সেই উল্টে খাটটাকে সকালবেলা উল্টে দিন, রাত্রিবেলা আবার শুইয়ে দিন। এইভাবে যদি কন্টিনিউয়াসলি করেন, ফর্টি ফাইভ ডেজের মধ্যে আপনার বাচ্চা আর কাঁদবে না। এবং ফিটকিরিটা মাথার কাছে রাখার চেষ্টা করুন, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেনই পাবেন। পরবর্তী টোটকা আমরা প্রায়শই শুনতে পাই, প্রচণ্ড পরিমাণ টাকা খরচা করে ফেলি, বা যে আমার চুল উঠে যাচ্ছে, চুল বাড়ছে না, চুল উঠে যাচ্ছে, চুল বাড়ছে না, কি করবেন? কোনো দিন শোনেননি আগে, আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরেন্সের সঙ্গে আপনাদের বলতে পারি, আপনারা কোনো দিন ইউটিউবে এর আগে ভিডিও কেউ বলেও নি, কেউ শোনে জানেনও না, বা কেউ বলেনি আপনাদের। কি করতে হবে? আতার বীজ, আতা এখন পাওয়া যায়, আতা বীজ কালেকশন করুন এবং কুল গাছের পাতা কালেকশন করুন। আতার বীজ, কুল গাছের পাতা, এই দুটো দ্রব্যকে একসঙ্গে পেষণ করে চুলের গোড়ায় লাগান, চুল হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আপনি পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এবং পাতিলেবু আমলকি পেষণ করেও চুলের গোড়ায় লাগাতে পারেন। আতার বীজ এবং কুল গাছের পাতা দুটোকে একসঙ্গে পেষণ করুন, পেষণ করে চুলের গোড়ায় লাগান, চুল লম্বা হবে, চুল কালো হবে, চুল সুন্দর হবে। এবং আমলকি তার সঙ্গে পাতিলেবুর মিশিয়েও আপনি চুলের গোড়ায় লাগাতে পারেন। আপনার চুল ওঠা বন্ধ হবে, চুল বৃদ্ধি হবে, গ্যারান্টি আমার। করে দেখুন, অনেক তো মেডিসিন নিয়ে নিলেন, অনেক কিছু করে ফেললেন, কিছুই তো হলো না। একবার এই সামান্য টোটকাটা করে দেখুন না। আতার বীজ তো মার্কেটেই পাওয়া যায়, বাজার থেকে আতা কিনে নিয়ে এসে সেই বীজটা পেয়েই যাবেন। এবং তার সঙ্গে কুল পাতা জোগাড় করে দুটোকে একসঙ্গে পেষণ করে আপনার চুলের গোড়ায় লাগিয়ে দিন। আর পাতিলেবু আমলকি তো লাগাতে বললাম, ওটা কন্টিনিউয়াস বেসিসে লাগান। পনেরো দিনের মধ্যে আপনার চুল পড়বে না, পনেরো দিনের পর থেকে আপনার চুল পড়বে না, এবং তার সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট নিয়ে চুল আপনার বাড়বে। অনেক তেল, অনেক মেডিসিন করে ফেললেন, এটা একবার লাস্ট করে দেখুন না, আমার কথা শুনে একবার দেখুন না। আয়ুর্বেদ আমাদের কাছে ধন্বন্তরী, আয়ুর্বেদের সঠিক প্রয়োগ জানতে হবে এবং কী জিনিস দিয়ে প্রয়োগ করলে কি হবে সেটা জানতে হবে। পরবর্তী জায়গা আপনারা দেখবেন হঠাৎ হঠাৎ শুকনো কাশি, হঠাৎ হঠাৎ শুকনো কাশি, মারাত্মকভাবে কাশছে বাচ্চা, কি করবেন? কিচ্ছু করতে হবে না। আপনাদের দুটো তিনটে জিনিস বলবো। বাদাম মুনাক্কা বলে একটি জিনিস আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়, মুনাক্কা, মুনাক্কা, ময়স্য দন্তনাকার কয় কয় আকার, মুনাক্কা। বাদাম এবং মুনাক্কা কিছু কিছু সমান পরিমাণ নিয়ে ওটাকে বেটে পেষণ করে বাটিকা তৈরি করুন, মানে বড়ির মতো তৈরি করে দিন, এবং সেটি যাদের প্রচণ্ড কাশি হচ্ছে তাদের মুখে রাখতে বলুন। বাদাম এবং মুনাক্কা, মুনাক্কা কোথায় পাওয়া যাবে? যে কোনো আয়ুর্বেদিক দোকানে গিয়ে বলুন মুনাক্কার খোঁজ, সেটা বড়বাজারে যে কোনো আয়ুর্বেদিক দোকানে, প্রচুর বড় বড় আয়ুর্বেদিক দোকান আছে, তাদেরকে গিয়ে বলুন, পেয়ে যাবেন। মুনাক্কা আর বাদাম পেষণ করে ছোটো ছোটো বটিকা বাটি মানে বড়ির মতো করে দিন এবং প্রত্যেক দিন সকালবেলা দুটো তিনটে চারটে করে খেতে থাকুন এই, এবং তার সঙ্গে কিশমিশ খাওয়াটাও কিন্তু প্র্যাকটিস করুন। জলে ভিজিয়ে আগের দিন রাখুন, তারপর দিন সকালে কিশমিশ খান। দেখুন বাচ্চাদের যাদের খুব খুঁকে কাশি আছে, কন্টিনিউয়াসলি কেসেই যাচ্ছে, কিছুতেই কাশি কমছে না, তাদের কাশি কমে যাবে, গ্যারান্টি আমার। করতে হবে আপনাদের হান্ড্রেড পারসেন্ট করতে করতে পারলে রেজাল্ট কিন্তু আপনাদের হাতে হাতে। এর সঙ্গে সঙ্গে আমি বলবো যাদের দৈহিক দুর্বলতা রয়েছে, প্রচণ্ড পরিমাণ দৈহিক দুর্বলতা, কিছুতেই দাঁড়াতে পারছেন না, হাত পায়ে যেন জোর পাচ্ছেন না, কী করবেন? দুটো পাকা কলা এবং দুধ একসঙ্গে খেতে আরম্ভ করে দিন। দুটো পাকা কলা এবং দুধ একসঙ্গে খেতে আরম্ভ করে দিন। যারা অম্বলের রুগী তারা অবশ্যই খাবেন না, অ্যাসিডিটি বাড়িয়ে দেবে। সুতরাং এই কাজ করলে, প্রতিদিন করলে আপনি পনেরো দিনের মধ্যে আপনার দৈহিক দুর্বলতা কেটে যাবে এবং মারাত্মকভাবে আপনার শক্তি সঞ্চয় হবে। গ্যারান্টি আমার, করতে হবে আপনাকে। এর সঙ্গে সঙ্গে last not on the list, দাঁতের যন্ত্রণা খুব মারাত্মক প্রবলেম, প্রত্যেকেরই প্রায় দাঁতের যন্ত্রণা কিছু না কিছু সময় আমরা ভুগি, হাতের কাছে ওষুধ থাকে না, কিন্তু এই জিনিসটা তো আমাদের কাছে থাকে। তুলসী পাতা, মরিচ পেষণ করে ছোট ছোট বড়ি করে রাখুন। তুলসী পাতা এবং মরিচ পেষণ করে নিন, বড়ি তৈরি করে নিন এবং সেটা যন্ত্রণা যেখানে হচ্ছে, যে দাঁতে হচ্ছে সেই দাঁতে দিয়ে চিপে ধরে থাকুন। তুলসী পাতা এবং মরিচ একসঙ্গে পেষণ করে বড়ি তৈরি করে নিন, রোদে শুকিয়ে বড়ি তৈরি করে নিন এবং যেখানে যে দাঁতে যন্ত্রণা হচ্ছে সেই দাঁতে চেপে ধরে থাকুন। আপনি দেখুন পনেরো মিনিটের মধ্যে আপনার যন্ত্রণা কমে যাবে। আর এটা দীর্ঘদিন করলে আপনার দাঁতের কোনো প্রবলেম থাকবে না, গ্যারান্টি আমার। করতে হবে আপনাকে, বিশ্বাস তো আপনাকে রাখতেই হবে। আর এগুলো তো খুব সামান্য জিনিস, বাড়ির মধ্যেই পাওয়া যায়, বাড়ির মধ্যেই পাওয়া যায়, এর জন্য কোনো পয়সা খরচা করতে হবে না আপনাকে। কিন্তু শুধু বিশ্বাস, ধৈর্য আর আমার প্রতি ভালোবাসা, এটা অক্ষুণ্ণ রাখতে হবে। আর দেখুন আপনাদের কাছে বারবার আমি এই ধরনের টোটকা, এই ধরনের বিভিন্ন রকম আয়ুর্বেদিক জিনিস নিয়ে উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে সবাইকে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বুকিং নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, যোগাযোগ করে নেবেন। আমি কলকাতার মধ্যে দক্ষিণেশ্বরে চেম্বার করি, যারা মনে করছেন আমাকে দেখাবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনলাইন প্রেডিকশানও আমি দিয়ে থাকি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব চাইবো। ভালো থাকুন, নমস্কার।